শ্রিয়াংশ, নমস্কার। আমার নাম শ্রিয়াংশ। হ্যাঁ, সবাইকে ফ্লাইং কিস। হ্যাঁ, টাটা করে দাও, টাটা। হ্যাঁ, পিতা পুত্র, পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমরা ভালো আছি। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ। ঘুম থেকে ওঠার পর সকালে যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলো আমাদের হয়ে গেছে। আর কালকে তো শ্রেয়াংশের শরীরটা একটু খারাপ ছিল, আজকের ভালো আছে ও। আর ওই জন্য অনেক রাত হয়ে গেছিলো শুতে। যাই হোক, অনেক সকাল সকালেই উঠে গেছি। আর ওয়েদারটা পুরো মেঘাচ্ছন্ন, যদিও টিপটাপ করে এক পশলা রাত্রের দিকে বৃষ্টি হয়েছিল, তারপর সকাল থেকে যদিও বৃষ্টিটা হচ্ছে না, কিন্তু আকাশ পুরো মেঘাচ্ছন্ন, রোদ ওঠেনি, স্যাঁতস্যাঁতে ওয়েদার। যাই হোক, আর আজকের আর বাজারে মনে হয় যেতে হবে না, চুমকি বাজারের কথা এখনো কিছু বলেনি। যাই হোক, চুমকি তো চলে গেছে রান্নাঘরে। ও সকালবেলা থেকে রান্নাঘরে খুব তাড়াহুড়ো থাকে, কারণ ও স্কুলে বেরোতে হবে টাইমের মধ্যে, তার মধ্যে লাঞ্চের প্রিপারেশন করতে হয়, আর সে কারণে ও ব্যস্ত হয়ে পড়েছে। আর আমি এবার একটু দোকানের কাজ নিয়ে লাগবো। সকাল থেকে অনেকেই ফোন করছে, কিন্তু অ্যাটেন্ড করতে পারিনি ফোন। যাই হোক, এবার আমি বসবো দোকানের কাজে, দোকানের কাজটা করে নিই, তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। প্লিজ দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দোকানের কাজ কিছুটা সেরে উঠলাম, আর চুমকি দিয়ে দিয়েছে লেবু জল। শ্রিয়াংশ গাঙা করে টিভি চালিয়েছে, লেবু জল দিয়ে দিয়েছে, লেবু জলটা খেয়ে নিই, তারপর চা খাবো। শ্রিয়াংশ হাঁ হাঁ করে টিভি চালিয়েছে, টিভিটাকে আস্তে করে। এই যে চুমকি চা দিয়ে দিয়েছে, আমি আর শ্রিয়াংশ বাবু এখন চা খেতে বসেছি। আমি টোস্ট খাচ্ছি, শ্রিয়াংশ বিস্কুট খাচ্ছে। আর এই যে রচা টিভি টিভি খাচ্ছে শ্রিয়াংশ। চা খেয়ে নিয়ে আমি যাবো ছাদে, ছাদের কাজটা সারতে হবে, যাবো ছাদে। আর চুমকি তো লাঞ্চের প্রিপারেশন শুরু করে দিয়েছে। যাই হোক, দেখতে থাকুন।
চিংড়ি ভাজা চলছে, আর এদিকে এই যে ওলটা সেদ্ধ করে মেখে আর রেখেছি, আজ ওলের ঘন্ট হবে চিংড়ি দিয়ে।
একা একা ফ্রিজ থেকে তাল বার করেছে, ওকে একটু দিলাম, ও খাবে। বসে গেছে তাল খেতে, শুধু শুধু খাবে সে তাল, কিছু দিয়ে খাবে না। একা একা ফ্রিজ থেকে বার করেছে, খাও, অল্প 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 তোলো, অল্প অল্প।
ওদিকে দিয়ে আসতো। বেরিয়ে গেল চুমকি, স্কুলে যাবে এখন। চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। আর এই যে শ্রেয়াংশ বাবু কি করছে, শুয়ে শুয়ে টিভি দেখছে। চুমকিদের গাছে একের পর এক তাল পড়ছে, আর আমি গিয়ে নিয়ে নিয়ে চলে আসছি। আর চুমকি রেগে যাচ্ছে খুব, বলছে তুমি বাড়িতে ফ্রিজ ভর্তি, এদিক ওদিক সেদিক তাল শুধু ভর্তি করে আনছো। তাল খেতে খুব ভালো লাগে, আর তালের তো বিভিন্ন রকম রেসিপি হয়, বিভিন্ন রকমভাবে করা যায়, কিন্তু আমার বড়াটা খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, ওই জন্য ফের তাল এনেছি গতকাল। তা এই যে আজকে তালক্ষীর আর রুটি টিফিন দিয়ে গেছে আমাকে, তালক্ষীর আর রুটি। শ্রেয়াংশ এক বাটি তালক্ষীর খেয়ে নিয়েছে সকালবেলায়। যাই হোক, এখন কি একটু টিফিনটা করে নিই, টিফিনটা করে নিয়ে অন্যান্য কাজ আছে সেগুলো করতে হবে।
এমনি নেমেছিলে নাকি?
চুমকি চলে এসছে।
টোটোতে আসো,
কেন?
পেয়ে গেলাম সামনে।
ও
হ্যাঁ নামি,
চুমকি স্কুল থেকে চলে এসছে।
কোথায় গেলে? হ্যাঁ কোথায় যাচ্ছিলে? আর দরকার
পেঁপে গাছটা পেঁপে হচ্ছে কটা, আর ফুল গাছটা কত সুন্দর ফুল হয়েছে,
এটা আবার করতে হবে না, ওখান থেকে করে দিতে আবার তোমাকে ধরে রাখছে না।
সুন্দর ফুল।
বসে গেছে আজ শ্রেয়াংসের প্রিয় এই যে চিংড়ি মাছ আর নারকোল দিয়ে ওলের ঘন্ট। দেখি শ্রেয়াংস কি দিয়ে খায়। গুড বয় হয়ে গেছে, খেয়ে নিয়েছে, কিন্তু বুবাই এখনো খাচ্ছে, লেজা নিয়ে পড়েছে আর কি, ইলিশ মাছের লেজা নিয়ে পড়েছে।
কাঁটা না, আমি লেজা খেতে পারি না।
আস্তে আস্তে খাও, খাও, আস্তে আস্তে খাও, খেয়ে নাও।
এমনি শুধু ইলিশ মাছ বলে কথা না, যে কোনো মাছেরই লেজা খেতে ভয় লাগে।
তোমাকে লেজা তো দেওয়া হয় না, এই ফার্স্ট টাইম দিলাম, আর সেদিনকে লেজা ভাজা খেয়েছো। লেজা তো আমি খাই, মাঝখানের মাছ আর ছিল না, ওই জন্য তোমায় দিলাম, ওটাই খাও। মাছের কাণ্ড দেখুন, ফ্রিজ থেকে বার করেছে, ভাত খেয়ে উঠেই এই আবার তাল খাচ্ছে। আর আমি তাল করবো না, তো শরীর খারাপ করবে এবার। হ্যাঁ কথা শুনিস না, সকালবেলায় খেয়েছিস, এখন আবার খায়, এখন তো তুই লেবু খাবি। হ্যাঁ হ্যাঁ, ওর বাবাকেও খেতে দেয়নি, কি সর্বনাশ।
দুপুরবেলা খেতে।
আমি আর তাল টাল করবো না বাবা, শরীর খারাপ করবে। এত খায় নাকি, অল্প খেতে হয়। এখন তুই ভাত খেয়েছিস, লেবু খাবি, বাবা লেবু কাটলো তুই দেখলি, এখন তুই এগুলো খাচ্ছিস।
দাদা দিল চিপস, এই শুনবি তো। এই দেখ দাদাকে সেকেন্ডস করেছিস, এই দেখ সে খেতে ব্যস্ত।
তার পছন্দ নয়, তার সাথে ভিডিও কেনা আছে।
বাহ বাহ বাহ, একা একা করে দিল তো শিয়ান। বাহ, দাদুর কাছে পড়াশোনা হচ্ছে। হ্যাঁ, তুলে তুলে রেখে দেয়। এবার সবজি আছে ওখানে।
জিজ্ঞাসাটাই বা করবে কেন? তোমায় বলে হবে কেন? তুমি তো কিছু করতে পারবে না। এই যে এতক্ষণ ধরে তোমাকে আমি বকছি, তোমাকে বলেই পাবো না, তুমি কিছু করতে পারবে না, তো তোমার বলে হলাম না।
সবজিটা বের করো, সবজিটা বের করো, সবজি বের করো।
হুম,
আমিও তো কিছু করতে পারবো না, আমিও তো কিছু করতে পারবো না। শোনার তো দরকার নেই, এত কিছু তো আমিই বুঝবো, তুমি বুঝবে কি করে?
লাবারটা দাও, লাবারটা কই?
শুনতেও চাই না,
এই তো গাড়ারটা কোথায়?
শুনতে চাই না, শুধু জেনেছি ইনকোয়ারিটা অফিসার ক্যান্ডিডেট,
পড়ে গেছে। গাড়ির কই?
হ্যাঁ ঠিক আছে, আমি গার্ডার দিচ্ছি, থাক।
সেটা পরে পরে দেখা যাবে। হুটপাট করলে তো হবে না। আলিপুরে ওই কেসটার নাম মীমাংসা হলে এটা আর মাথায় থাকে না। ওটাই কি রায় হয়
যাও, বের করো।
বলো বলো, কোন সবজি কোনটা?
কারণ ওর মাথায় ওই
ওকে ওই সবজি বলতে হবে, ও দেখিয়ে দেবে।
লাগে না। চা খেয়ে নাও। বাবা কিছু বলবে নাকি?
না না,
এটা কি মূলো?
দেখি বল কি এটা কি ঢেঁড়স নাকি?
এই যে বাবাকে একটু চা করে দিলাম, শ্রেয়াংশ খাচ্ছে চা বিস্কুট, পড়াশুনো করে নিয়েছে, নিয়ে এবার চা বিস্কুট খাচ্ছে। খেয়ে নাও, গুড বয় শ্রেয়াংশ। আচ্ছা টাটা করে দাও। লাগাওনি না? যাও, আবার রবিবার দিন আসবে কোনে, আমরা কালকে যদি যাই। শ্রেয়াংশ খেতে বসে গেছে, শ্রেয়াংশের প্রিয় বেগুন ভাজা। ও বেগুন ভাজা রুটি খুব ভালোবাসে খেতে।
বেগুন ভাজা রুটি হলে আর কিছু চাই না। যাই হোক, আমারও আজকের এই ডিনার খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার উঠে এডিটিংটা একটু করতে হবে, অনেক রাত হয়ে গেছে। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে আবারও শুভরাত্রি, টাটা।